প্রচুর ভিড় গাইস চারিদিকে। হাই হ্যালো গাইস, দেখা হয়ে গেল একটা দাদার সঙ্গে। Hello guys, welcome back to my new another vlog video. তো আমরা যেতে চলেছি হচ্ছে শিবরাত্রির জল আনতে। আমি আগের বারও গেছিলাম, যে জায়গায় গেছিলাম সেখানেই এবারও যাব, তো সেটাই তোমাদের ভিডিও করে দেখাবো। আমি কিন্তু আগের বারের ভিডিওটা আমি আমার I button বা আমার ডেসক্রিপশনে অলরেডি দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিও। তো আমি এখন যাব, তো আমি আর আমার ভাই, তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাবে, আমি সবটাই দেখানোর চেষ্টা করবো। তো শুরু থেকে শেষ অবধি আমার ভিডিওটি অবশ্যই দেখতে থাকো। গাইস, আমার টোটোতে বসে গেলাম, আমার সঙ্গে আমার ভাই আছে। ভাই তো বোতল কিনে নিয়েছে, আমি বোতল কিনবো আলালে গিয়ে, ঠিক আছে। আমরা এখন এদিকে যাবো, আলাল আছে হচ্ছে সামনের দিকে, ঠিক আছে। তো আমরা এখন যাবো, টোটোতে বসলাম, কারণ এত দূর হেঁটে যাওয়া খুব ইম্পসিবল আমাদের পক্ষে, ঠিক আছে। আজকে রাস্তা প্রচুর ভিড় গাইস, দেখতে পাচ্ছ এদিকে কিন্তু গাড়ি গাড়ি, দেখছো কেমন সব আওয়াজ। টোটো ছেড়ে দিল এখন, কি বলছিস বল বল বল। তো রাস্তা তো আজকে সেই ভিড়, চারিদিকে তাকালে একদম রাস্তা শুধু শিবের জল, তো গিজ গিজ চারিদিকে পুরো গিজ গিজ করছে গাইস, গিজ গিজ, সামনে পেছনে সব দিকে পুরোই গিজ গিজ। গাইস একটু হাই বল। হাই। এখন যাবো সামনের দিকে, এই দিকে, হ্যাঁ সামনে সামনে, এত স্লো হাঁটতে পারি না আবার। তো প্রচুর ভিড় আজকে কিন্তু আলালে, রেগুলার মানে প্রত্যেক বছরই ভিড় হয়, রেগুলার না। সামনে আমরা এখন যাব হেঁটে হেঁটে, ফোনটা বন্ধ কর। তো আর কি বলবো, আর কি বলবো guys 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 guys.
So guys, আমি এখন এই রাস্তা ধরে সোজা যাব। সোজা সামনের দিকে গিয়ে আমি একটা দোকানে বোতল নিব, কারণ আমি আগেই বললাম যে আমি বোতল কিনিনি এখনো। এই দোকান থেকে এখন একটা বোতল কিনবো আমি। তো এখান থেকে আমি একটা বোতল নিয়ে নিলাম। চারিদিকে কিন্তু প্রচুর ভিড়, প্রচুর মানুষের সমাগম দেখতে পাচ্ছি আমরা।
Guys guys guys. তো ফাইনালি গাইস নদীতে নামছি এখন, প্রচুর ভিড়, সামনে পেছনে সব দিকে ভিড়। হাই তো খুব ভালো লাগছে এসে এখানে, প্রত্যেক বছরই আমরা আসি, এবারও চলে আসলাম জল নিতে। এখানে নদী থেকে জল সংগ্রহ করে নিয়ে যাব।
প্রত্যেকে যৌথভাবে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে কাজ করছে। তাদের দিশা নির্দেশ, তাদের একটু সহযোগিতা করুন।
এবার ফোন কর সবাইকে, কে কোথায় আছে খুঁজে বের কর।
আপনাদের সেবায় সদা প্রস্তুত সব সময়। যে কোনো ধরনের অসুবিধা, কেউ উত্ত্যক্ত করলে বা
প্রচুর ভিড় গাইস চারিদিকে।
কোনো ধরনের কেউ কোনো কিছু করে, এবং সিভিক ভলেন্টিয়ারের সহযোগিতা নিন, তাদের জানান, তারা আপনাদের পূর্ণ সহযোগিতা করবেন।
বোতলটা ধর তো, ধর তো ধর, হাত দিয়ে। এইদিকে গাইস, আরে গাইস এদিকে প্রচুর ভিড় দেখতে পাচ্ছ চারিদিকে, এটা নদী।
অসুস্থতা অনুভব করলে বা কারো
বোতলটা ফেল, বোতলটা ফেল। নদীর ধারে চলে আসলাম, দেখতে পাচ্ছ নদী। নদীর কিন্তু চারিদিকে এই মাথা থেকে এইদিকে, এই মাথা থেকে একদম সম্পূর্ণ এই মাথা অবধি কিন্তু সম্পূর্ণ ভিড়, সব জল নিতে এসছে ভক্তগণ। বম ভোলে। এখানে কিন্তু মাইকিং করা হচ্ছে কেউ যাতে নদীর মাঝ বরাবর গিয়ে স্নান না করে, মানে ভেসে চলে যেতে পারে, তার জন্য সতর্কবার্তা দেওয়া হচ্ছে। তো আমরা একটু ঘুরছি চারিদিকে যতদূর যায়, সম্পূর্ণ কিন্তু চলে গেছে একদম পুরোপুরি। হাই হ্যালো গাইস, দেখা হয়ে গেল একটা দাদার সঙ্গে।
তিরিশ টাকার পরোটা,
এই যে গাইস,
তিরিশ টাকার পরোটা আমি খাইনি কিন্তু খেতে চাই। কি কি পাওয়া যায় বলো তো একবার?
আমি জানি না, রাজুদা বলতে পারবে।
রাজুদা বলতে পারবে। তো গাইস আজকে এসেছি আলানমেলাতে, দেখতে পাচ্ছেন।
ইয়েস ইয়েস,
কোনোদিন যদি আসার সুযোগ হয় তো আসবেন, আর আমাদের সাথে দেখা করবেন।
খুব ভালো। ইয়েস ইয়েস ইয়েস, আমার সাবস্ক্রাইবার ভাই। তো আমরা এখন জল নিতে নামবো এদিকে, এদিক দিয়ে। তো চারিদিকে তো খুব ভিড়, দেখি ঘাট কোথায় খুঁজে পাই। ঘাট তো সম্পূর্ণ পুরোটাই ঘাট। এখানে নামবো, আয়
অনুরোধ করব আপনারা কাপড় চেঞ্জ করা মহান আছে,
আয় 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 আয়। বম ভোলে, খুব সুন্দর।
যত্রতত্র কাপড় চেঞ্জ করবেন না। আসা পুণ্যার্থীদের আলাল গ্রাম প্রথম এবং আন্তরিক শুভেচ্ছা।
সো গাইস জল নিয়ে এখন উপরে উঠছি, তো একবার ভিড়টা দেখুন, সেরা ভিড়।
গাইস আমরা এখন মন্দিরে উঠছি জল ঢালতে। কোন দিকে ঠাকুর আছে ভাই? কোন দিকে আছে? আয় আয়, এইদিকে না এদিকে? দেখতে পেয়েছি, এখানে একটু জল ঢালবো।
গাইস জল নিয়ে বেরিয়ে গেলাম, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। এত ভিড়ের মধ্যে ঠিকঠাক ক্যামেরা করতে পারছি না, এত ভিড় চারিদিকে। গাইস কুলফি একটু গরম লেগে গেছিল নদীতে থেকে, তাই এখানে এসে এখন কুলফি খাচ্ছি। গাইস রাস্তার পাশে একজন জল খাওয়াচ্ছে শিবরাত্রিতে, তো আমি একটু জল খেয়ে নিই, ঠিক আছে? হ্যাঁ গাইস রাস্তাতে বসে বসে খাচ্ছি এখন, পায়ে ফোসকা পড়ে গেছে। হুম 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 ওই যে এখান থেকে সব কিছু দিল, এখান থেকে নিলাম, জল খেলাম, তারপর প্রসাদ দিল সেটাও খেলাম। ভাই তো কেমন লাগছে? খাস্তে আসনি? খাস্তানি লাগে না? বাহ, পাওয়ার আছে ভাইয়ের, খুব পাওয়ার আছে। আমার তো পা জ্বলে গেল, পায়ে ফুসকা পড়ে গেছে। গাইস জল নেওয়া কমপ্লিট, আমার বোতল আছে সামনে, এই যে তো জল নিয়ে নিলাম, এবার যাবো আমরা বাড়ি। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর আমার এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছে তারা ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দেবে। তো চলো দেখা হবে আবার কোনো নতুন একটা ভালো ভিডিও নিয়ে, ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো। ভাই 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 দাদা দাদা কত দাদা।